শাওয়াল মাসের চাঁদ দেখার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে রমজানের সমাপ্তি এবং ঈদুল ফিতর উদযাপিত হবে। প্রতিটি দেশের চাঁদ দেখার উপর ভিত্তি করে রমজানের প্রথম দিন নির্ধারিত হয়। এবার পবিত্র ঈদুল ফিতর কবে তা জানালো মালয়েশিয়া। দেশটির সরকার আনুষ্ঠানিকভাবে 31 মার্চকে ঈদুল ফিতর হিসেবে ঘোষণা করেছে। 30 মার্চ দেশটিতে খালি চোখে চাঁদ দেখা যাবে বলে আশা করা হচ্ছে। এদিকে দ্বিতীয় দেশ হিসেবে ঈদের ঘোষণা দিয়েছে ব্রুনাই। দেশটি জানিয়েছে আগামী 31 মার্চ উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। তবে ঈদ হলেও সেখানকার মানুষ রোজা রাখবেন 29টি। দেশটিতে পবিত্র রমজান শুরু হয়েছিল গত 2 মার্চ। সে হিসাবে 30 মার্চ রমজানের 29তম দিন হবে। আর 30 মার্চ সহজেই খালি চোখে চাঁদ দেখা যাবে বলে চাঁদ রাত আসার আগেই ঈদের ঘোষণা দিয়েছে ব্রুনাই। এদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে সন্ধ্যার পর ঈদের চাঁদের অনুসন্ধান করা হবে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত সহ মুসলিম বিশ্বের সব দেশের মানুষকে চাঁদ দেখার আহ্বান জানানো হয়েছে। তবে জ্যোতির্বিদরা বলছেন শনিবার মুসলিম বিশ্বে চাঁদ দেখা অসম্ভব। তবে শেষ মুহূর্তে চাঁদ দেখার জন্য অপেক্ষা করা হবে এবং দেশগুলোর সরকার আনুষ্ঠানিকভাবে ঈদের ঘোষণা দেবে।
বিশ্বে সবার আগে ঈদের ঘোষণা দিয়ে থাকে অস্ট্রেলিয়া। এবছর সবার আগে রমজান মাস শুরুরও ঘোষণা দিয়েছিল তারা। এবার পবিত্র ঈদুল ফিতরের তারিখ ঘোষণা করল অস্ট্রেলিয়া। দেশটির ফতোয়া পরিষদ বলেছে, আগামী 31 মার্চ সোমবার তারা ঈদ উদযাপন করবে। পবিত্র শাওয়াল মাসে চাঁদ দেখার সম্ভাব্যতা ও অ্যাস্ট্রোনমিক্যাল তথ্য বিশ্লেষণ করে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। ফতোয়া কাউন্সিল বলেছে যে ঈদুল ফিতরের তারিখ নির্ধারণ করা হয় সূর্যাস্তের আগে চাঁদের গণনাকৃত জন্ম, সূর্যাস্তের পর চাঁদের সময়কাল এবং চাঁদ দেখার সম্ভাবনার উপর ভিত্তি করে। অ্যাস্ট্রোনমিক্যাল তথ্য বিশ্লেষণ করে কাউন্সিল জানায়, শনিবার রাত ৯টা ৫৭ মিনিটে শাওয়াল মাসে চাঁদের জন্ম হবে, কিন্তু দেখা যাবে আগামী ৩০ মার্চ। ফলে রমজান হবে ৩০ দিনের এবং আগামী সোমবার উদযাপিত হবে পবিত্র ঈদুল ফিতর। সেই অনুযায়ী আগামী মঙ্গলবার ১ এপ্রিল বাংলাদেশে ঈদুল ফিতর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সবকিছু নির্ভর করছে শাওয়াল মাসের চাঁদ দেখার উপর।
ইসলাম ধর্মের নিয়ম অনুযায়ী পবিত্র শাওয়াল মাসের চাঁদ উঠলেই ঈদুল ফিতর পালিত হবে। কিন্তু গেল কয়েক বছর ধরেই ব্যতিক্রমী এক সিদ্ধান্ত নিয়ে আসছে সৌদি আরব। চাঁদ না দেখেই ঈদুল ফিতর ঘোষণা করছে দেশটি। এবারও সৌদি আরব এমন কিছুই করতে পারে বলে মনে করা হচ্ছে। জ্যোতির্বিদরা বলছেন, শনিবার অর্থাৎ ২৯ মার্চ বিশ্বের কোথাও থেকে, এমনকি মধ্যপ্রাচ্য থেকেও নতুন চাঁদ দেখা যাবে না। কিন্তু চাঁদ দেখা না গেলেও রোববার ঈদুল ফিতর ঘোষণা করতে পারে সৌদি আরব। মিডল ইস্ট আই বলছে, কয়েক বছর ধরেই সৌদি চাঁদ দেখার ব্যাপারে ভুল তথ্য দিচ্ছে। কোনোভাবেই চাঁদ দেখতে পাওয়া সম্ভব নয় বলে জানাচ্ছেন বিজ্ঞানী ও জ্যোতির্বিদরা। সেই দিনই চাঁদ দেখার দাবি করে আসছে দেশটি। এ নিয়ে বিতর্ক তৈরি হলেও সৌদি সরকার কখনো তার জবাব দেয়নি।
মুসলিমরা চন্দ্রবর্ষ অনুসরণ করেন। 12 মাসের চন্দ্রবর্ষে মাস কখনো 29 বা 30 দিনের হয়ে থাকে। রমজান মাস শেষ হওয়ার বিষয়টিও চাঁদ দেখার উপর নির্ভর করে। বিশ্বের কিছু দেশ নিজেরাই চাঁদ দেখে রমজান ও ঈদ শুরুর তারিখ ঘোষণা করে। আবার কিছু দেশ সৌদির উপর নির্ভরশীল। যেমন যুক্তরাজ্যে কোনো চাঁদ দেখা কমিটি নেই। দেশটির মুসল্লিরা সৌদির ঘোষণার সঙ্গে মিলিয়ে রোজা ও ঈদ পালন করে। যদিও এ নিয়ে স্পষ্ট মানা রয়েছে স্কলারদের। সৌদি আরব বছরের হিসাব নিকাশ করে উম আল কুরা নামের একটি বর্ষপঞ্জিকার উপর ভিত্তি করে। ওই বর্ষপঞ্জিকার হিসাব অনুযায়ী এবছর ঈদুল ফিতর হবে রোববার অর্থাৎ 30 মার্চ। তবে জ্যোতির্বিদরা বলছেন এবার 29 মার্চ সৌদিতে শাওয়াল মাসের চাঁদ দেখা কোনোভাবেই সম্ভব নয়। এমনকি টেলিস্কোপের মতো আধুনিক প্রযুক্তি ব্যবহার করেও চাঁদ দেখা যাবে না বলে জানিয়েছেন তারা। এমতো অবস্থায় অনেক মুসলিম দেশ সৌদির ঘোষণার উপর ভিত্তি করে ঈদ পালন করবে। অন্য দেশগুলো নিজেদের মতো করে সোম বা মঙ্গলবার ঈদ পালন করবে। ঈদের ঘোষণা দেওয়ার বিষয়টি নিয়ে গেল কয়েক বছর ধরেই বিতর্কের জন্ম দিয়ে আসছে সৌদি আরব। বিশেষ করে 2023 সালের ঈদুল ফিতর বিস্তর আলোচনার জন্ম দিয়েছিল। ওই বছর সৌদির ঈদ ঘোষণার তারিখ নিয়ে প্রশ্ন তুলেছিলেন জ্যোতির্বিদরা। তারা বলেছিলেন এদিন ঈদ হবে না, কিন্তু সৌদি ঠিকই ঈদের ঘোষণা দিয়েছিল। এ নিয়ে সৌদির কাছে চাঁদ দেখার প্রমাণও চেয়েছিল জ্যোতির্বিদরা, কিন্তু সৌদি কোনো প্রমাণ ছাড়াই ঈদের ঘোষণা দিয়েছিল।